আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব যে National Institute of Occupational Health, Department of Health Research, Ministry of Health and Family Welfare, Government of India, এখান থেকে একটি নতুন ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে, যেখানে অনেকগুলো সেখানে কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হয়েছে এবং কতগুলো পোস্ট থাকবে, কতগুলো ভ্যাকেন্সি আছে সেখানে এবং কীভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে, বেতন কাঠামো কী থাকবে, সমস্ত কিছু আলোচনা করব কিন্তু এই ভিডিওতে। এবং যারা যারা ভিডিওটি দেখছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেল নতুন দর্শক থাকলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বন্ধুরা, ভিডিওটি আমরা কিন্তু শুরু করি। এখানে কিন্তু বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা আছে। যেমন এক নম্বর কলামে তোমাদের বলা আছে অ্যাসিস্ট্যান্ট, টেকনিশিয়ান এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এখানে তোমরা টোটাল পোস্টটা তোমরা দেখতে পাবে। অ্যাসিস্ট্যান্ট যারা থাকবে তাদের কিন্তু দুটি পোস্ট আছে, টেকনিশিয়ান উনিশটি পদে এবং ল্যাব ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট তোমাদের ছটি পদে কিন্তু এখানে নিয়োগ করা আছে। টোটাল পোস্ট তোমাদের সাতাশটা পোস্ট আছে। এখানে তোমাদের পোস্ট অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী পোস্ট কিন্তু ভাগ করা আছে। যেমন ইউআর থাকবে এগারোটা, এসসি থাকবে দুটি, এসটি থাকবে চারটি, ওবিসি থাকবে পাঁচটি, আর ইডাব্লিউএস পাঁচটি, আর ই ইএসএম তোমাদের কিন্তু তিনটি পোস্ট থাকছে। এখানে কিন্তু তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে, যেমন অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে, এবং টেকনিশিয়ানের ক্ষেত্রে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে, আর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন কাঠামো দেওয়া হবে। For completed details on regarding educational qualification, experience, age এবং age and conditional, please visit our website W W dot N I O S dot O R G, কিংবা এই দুটি দুটি ওয়েবসাইট ভিজিট করে কিন্তু তোমরা এখান থেকে এটার এটার সমস্ত কিছু এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে সমস্ত কিছু কিন্তু তোমরা ডাউনলোড করে পিডিএফটি ডাউনলোড করে কিন্তু তোমরা জানতে পারবে। যদি যদি নোটিশ দেখতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এই দুটি ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে, ভিজিট যে কোনো একটি ভিজিট করবে, ভিজিট করার পর তোমরা কিন্তু নোটিশটাকে ডাউনলোড করে নেবে। The last date of submission of application form তোমাদের এগারো বারো দু হাজার চব্বিশ আপ টু এগারো উনষাট, তোমাদের কিন্তু এগারো বারো দু হাজার চব্বিশ তারিখে এটার কিন্তু অ্যাপ্লিকেশনের সাবমিশনের লাস্ট ডেট বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এক একটা এক একটা নোট এক একটা পোস্টের ওপর কিন্তু ডিটেলসে এখানে বল ডিটেলসে আমরা আলোচনা করব। এখানে পোস্ট কোড পোস্ট কোড বলেছে এএসটি। এখানে পোস্ট নেম তোমাদের হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, যেটা অ্যাসিস্ট্যান্ট পদে সেটা সেটার কার্ড তোমার অ্যাডমিনিস্ট্রেটিভ। এখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন হবে পঁয়ত্রিশ হাজার থেকে তোমাদের কিন্তু পঁয়ত্রিশ হাজার থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত এখানে তোমাদের কিন্তু বেতন আছে। এখানে টোটাল পোস্ট তোমাদের ইউআর ক্যাটাগরি আছে দুটি। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগছে তোমাদের কি maximum three years bachelor degree in any discipline from recognised university এবং ইনস্টিটিউশন ওয়ার্ক অ্যান্ড এখানে কিন্তু তোমাদের থ্রি ইয়ারের কিন্তু ব্যাচেলার ডিগ্রি তোমাদের পাস করে থাকতে হবে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তারপর দুই নম্বর কোয়ালিফিকেশনে বলেছে তোমাদের কিন্তু work working knowledge and computer M S Office এবং পাওয়ার পয়েন্টের উপর তোমাদের কিন্তু নলেজ থাকতে হবে। এখানে তোমাদের আপার এজ লিমিট বলেছে তিরিশ ইয়ার ম্যাক্সিমাম, তোমাদের কিন্তু আঠারো থেকে এটা তিরিশ ইয়ার বছর বয়স থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, নচেত তোমরা আবেদন করতে পারবে না। তারপর পোস্টে বলেছে technician one, T H T E C H one. এখানে পোস্ট হচ্ছে টেকনিক টেকনিশিয়ান ওয়ান। এখানে কাজ হচ্ছে তোমাদের টেকনিক্যাল পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে পে লেভেল তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে পে লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো টাকাটাকে তোমাদের তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত একটি বেতন দেওয়া হবে। তোমাদের পোস্ট আছে এখানে কিন্তু এখানে টোটাল পোস্ট আছে উনিশটা, এবার এখানে কিন্তু টোটাল পোস্ট অনুযায়ী ভাগ করে দিয়েছে। এডুকেশনাল বারো পাস এবং এনি বারো পাস এবং সায়েন্স সাবজেক্টে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবে আমরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের upper age limit, upper age limit কী থাকছে? আপার তোমাদের ম্যাক্সিমাম আঠাশ বছর, টোয়েন্টি এইট ইয়ার্স। তোমাদের কিন্তু এখানে আঠারো থেকে তোমাদের কিন্তু টোয়েন্টি এইট ইয়ার্স এর মধ্যে বয়স হতে হবে। আর সরকার অনুযায়ী যেটা বছর বয়সের ছাড় পাবে সেটা কিন্তু সেটা তো তোমাদের থাকছে, তবে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ওয়ান, এখানে laboratory attendant one L A one, এখানে number of post laboratory attendant one. এখানে কার্ড তোমাদের টেকনিক্যাল পদে কিন্তু নেওয়া হয়েছে। পে লেভেল তোমাদের পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন দেওয়া হবে তোমাদের আঠেরো হাজার পাঁচশো টাকা থেকে তোমাদের কিন্তু ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত কিন্তু বেতন থাকবে। এখানে পোস্ট হচ্ছে তোমাদের ছয়টি, এখানে কিন্তু ছয় এখানে ছয়টি পোস্ট কিন্তু তোমাদের আলাদা আলাদা ছয়টি পোস্টে ভাগ করে দেওয়া আছে। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী থাকছে, ম্যাক্সিমাম তোমরা টেন পাস করে থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারছো। ম্যাক্সিমাম তোমাদের টেন পাস করতে হবে এবং টেন পাসের উপর তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু থাকতে হবে। এখানে তোমাদের বয়স সীমা কী থাকছে? এখানে তোমাদের বয়স সীমা হচ্ছে পঁচিশ পঁচিশ বছর। এখানে তোমাদের I plus I ITI তোমাদের কিন্তু থাকতে হবে, আইটিআই থাকতে হবে। তোমাদের বয়স সীমা পঁচিশ ইয়ার, আঠেরো থেকে তোমাদের কিন্তু পঁচিশ আঠেরো থেকে তোমাদের কিন্তু পঁচিশ বছরের বয়স মধ্যে বয়স থাকলে তবে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। তবে তোমরা কীভাবে এবার আবেদন করার জন্য তোমাদেরকে তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর সেখানে কিন্তু তোমাদের নোটিশের পাশে তোমরা দেখতে পাবে অ্যাপ্লাই অপশান বলে লেখা আছে, সেখানে সেখানে অ্যাপ্লাই অপশান বলে আছে, এই সেই অ্যাপ্লাই অপশানে তোমরা কিন্তু ক্লিক ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু one thousand maximum non refundable non refer not refundable কিন্তু ফি থাকছে এক হাজার টাকা। আর যারা এসসি এসটি এসটি এসসি আছে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা থাকছে, এটা কিন্তু নন রিফান্ডেবল। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য ডকুমেন্টস থাকছে Place of birth, date of birth, তোমাদের একটু জন্মের প্রমাণপত্র, proof of proof education qualification, marksheet, degree certificate এবং class two class ten and all তোমাদের কিন্তু সুন্দর ডিপ্লোমা, ওয়ার্কিং নলেজ, কম্পিউটার সমস্ত কিছু তোমাদের ডকুমেন্টস এখানে অ্যাটাচ করতে হবে। এবং প্রুফ অফ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের থাকলে সেটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। আর proof of experience relaxation by candidate working central government sector prescribe format অ্যানেক্সের, তোমরা যদি কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট সেক্টরের কাজ করে থাকো তবে তোমাদের অ্যানেক্সেও এই যেটা আছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম, সেই ফর্মটাকে তোমাদের ফিল আপ করতে হবে। তারপর তোমাদের ইন তোমাদের income and assistance assist certificate for E W E E W S candidate যারা থাকবে তাদের কিন্তু ইনকাম সার্টিফিকেট এটাতে কিন্তু ফরওয়ার্ড করতে হবে, সেটা কিন্তু অ্যানেক্সের বিতে দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি আজকে ছোট্ট একটি আপডেট। আজকে ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। যখনই কিন্তু আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা কিন্তু তার নোটিফিকেশান তোমার সবার আগে পৌঁছে যাবে এবং তোমাদের নিউ ভ্যাকেন্সি দেখার সুযোগ করে দেবে। দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।